ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান এসব দেশে আনএমপ্লয়মেন্ট চিরকাল ছিল এবং থাকবে। করাপশনও স্বাধীনতার পর থেকে অন্তত বলতে গেলে চিরকাল ছিল এবং থাকবে। আনএমপ্লয়েড ইউথ, কর্মহীন যুব সমাজ, তারা করাপশনের উপরে ক্ষুব্ধ হবেই। আমি একটু সুবীর চমৎকার করে, সুজন চমৎকার করে ঘটনাগুলি বলেছে, সুবীর ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর করে বলেছে। সুবীর সত্যি সত্যি গ্রাউন্ড রিপোর্ট করা রিপোর্টার। আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, এই তোমার প্রসঙ্গে উত্তর দিয়ে শুরু করছি। 2011 সালে আমাদের দেশে ঠিক এই জিনিসটা তো হয়েছিল, যেখান থেকে আম আদমি পার্টির উত্থান, অনেকের নিশ্চয়ই মনে আছে। রামলীলা ময়দানে দিনের পর দিন সমাবেশ, সেখানে আন্না হাজারাকে কেন্দ্র করে শুরু। আমাদের দেশে কি হয়েছিল, আমাদের দেশে এই যে পলিটিক্যাল সিস্টেম, সেটা এই বিক্ষোভ, ঝাঁটা হাতে যুবকদের রাস্তায় নামা, যুবতীদের প্রতিবাদ, এই পুরো জিনিসটাকে আত্মস্থ করে নিয়েছিল, ইন্টারনালাইজ করে নিয়েছিল। পুরো প্রক্রিয়ার মধ্য দিয়ে আম আদমি পার্টি নামে একটা পার্টি
না সুদীপ, তো আরেকটা বড় ফ্যাক্টর হচ্ছে ভারত অনেক বড় দেশ। হ্যাঁ, এই ছোট দেশগুলিতে একটা জায়গাতে তুমি যদি রাজধানীতে একটা কিছু ঘটিয়ে ফেলো, হয়ে গেল, কেল্লা ফতে।
হয়ে গেল, ঠিকই।
ভারতে এটা সম্ভব না।
ভারতে বিরাট বড় দেশ, ভারতের পলিটিক্যাল সিস্টেমটা খুব ডাইভার্স, সেজন্য সেটা কিন্তু ওটাকে অ্যাক্লেমেটাইজ করে নিয়েছিল, আত্মস্থ করে নিয়েছিল। তার মধ্যে থেকে আম আদমি পার্টি নামে একটা পার্টির জন্ম হলো এবং সেই পার্টিটা মোটামুটি 15 বছর পরে আর পাঁচটা পলিটিক্যাল পার্টির মতো হয়ে গেল। আমি এখানে অন্য একটি কথা বলবো, সুবীর এবং সুজন দুজনেই যেটা বললো, সোশ্যাল মিডিয়া বন্ধ করা থেকে নাকি রাস্তায় নেমে সূত্রপাত। আমি সুবীরের যেটা মূল বক্তব্য তার সঙ্গে সম্পূর্ণ একমত। এটা প্রচুর টাকার খেলা ছাড়া এবং প্রচুর নির্দিষ্ট পরিকল্পনা ছাড়া হয় না। আমি একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা এখানে বলছি। আমার মা, তার বয়স হচ্ছে 87 বছর, তিনি youtube শোনেন। সকালবেলা বাড়িতে বসে 3-4 দিন আগে ঘটে youtube শুনছেন, পাশে ওয়াশিং মেশিনটা সদ্য চালানো হয়েছে, আমি চালাইনি। আমি গিয়ে মাকে বলছি, মা ওয়াশিং মেশিনটা যারা চালিয়েছে তারা ঠিক ভালো করে জানে না, আর একটু জলের লেভেলটা বাড়াতে হবে, তা নাহলে কাপড়টা পরিষ্কার হবে না। ওয়াশিং মেশিন শব্দটা 3-4 বার উচ্চারণ করে আমি রান্নাঘরে চলে গেছি, ওখান থেকে সরে। মা youtube এ সম্পূর্ণ অন্য জিনিস দেখছিলেন, রবীন্দ্রসঙ্গীত শুনছিলেন বা এরকম কিছু। হঠাৎ করে youtube বলতে শুরু করলো, ওয়াশিং মেশিন বিষয়ে আপনি কি জানতে চান?
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
মানে এটা শুধু সোশ্যাল মিডিয়াটাও স্বতঃস্ফূর্ত নয়,
না না, একদম
কিভাবে চালানো হচ্ছে, কিভাবে কেন ওই যে নেপো ব্রাদার্সের ভিডিওটা সকলের কাছে চলে যাচ্ছে। আমি খুঁজছি কমিউনিস্ট ম্যানিফেস্টো, আমার কাছে চলে আসছে ম্যাগনা কার্টা। কেন? তার কারণ হচ্ছে একটা আইডিওলজিকে প্রমোট করা হচ্ছে, তার পিছনে এই পুরো সোশ্যাল মিডিয়াটাকে সেভাবে চালানো হচ্ছে। এটা খুব গুরুত্বপূর্ণ। এটা কিন্তু শুধু টাকা দিয়েও নয়, আজকালকার পৃথিবীতে শুধু টাকা দিয়ে কিন্তু চলে না। কিন্তু যারা এই তিনটি চারটি বড় সংস্থা আছে, আমরা সবাই জানি 7টি বড় সংস্থা আছে, তারা পৃথিবীতে যা খুশি করতে পারে আজকে। সুজন সুবীর ওরা খুব ভালো করে জানে। আমি সংস্থাগুলোর নাম করছি না, তাদের একটা ব্যবহার করে আমরা এই মুহূর্তে সকলের সঙ্গে কথা বলছি।
তাদের হেডকোয়ার্টার সব একটা দেশে।
সবগুলোই আমেরিকান সংস্থা এবং সবগুলোই আমেরিকা কেন্দ্রিক সংস্থা, সবগুলোই হয় সফটওয়্যার নয়তো হার্ডওয়্যার দেয়। কিভাবে এরা আমাদের জীবনে ঢুকে এসছে, আমাদের প্রভাবিত করছে, আমরা এখনো পরিষ্কার বুঝতেই পারছি না। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে আমাদের বিশাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে আমাদের বিশাল উপকার করবে, হয়তো কোনোদিন করবে আমি জানি না, কিন্তু কতটা ক্ষতি করবে তা আমি জানি না। আমি এই জিনিসটা প্রতি গুরুত্ব দিতে চাইছি। আর একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে যে এই বাংলাদেশের সঙ্গে তুলনা করা হচ্ছে এবং ভারতের পরিস্থিতি যেখানে আসে সেটা খুব গুরুত্বপূর্ণ। শুধু একটুখানি উল্লেখ করলো, যখন ভারত আর চীনের মধ্যে সম্পর্ক একটু উন্নতি হচ্ছে এবং সেটা আমেরিকার পক্ষে অপছন্দের কারণ হচ্ছে, ঠিক এই সময় দেখো ভারতের পূব দিকে বাংলাদেশে একটা এরকম অবস্থা, উত্তরে নেপালে একটা সুজন যেটা দিয়ে শেষ করলো, there is no government. আজকে ভারত সরকার মনে করে নেপাল বিষয়ে কারোর সঙ্গে কথা বলবে, কার সঙ্গে কথা বলবে? কোনো সরকার নেই, প্রধানমন্ত্রী নেই, রাষ্ট্রপতি নেই, আমলারা পালিয়েছে, একটা বিচিত্র পরিস্থিতি। আমি নেপালের যে সুদান গুরুং এর কথা বলছিলেন, সুবীর অনেকদিন ধরে কাল্টিভেট করেছে। আমি আজকে কিছুক্ষণ আগে তার একটা video শুনছিলাম মিনিট দশেকের ভিডিও। সে যে পুরো ব্যাপারটা যে খুব মানে পিছনে তার যে ভূমিকা আছে, তার মানে তার সংগঠনের ভূমিকা আছে, যুবকদের ভূমিকা আছে, সেটা খুব একটা গোপন করছে না, কিন্তু বলছে, আমি 10 মিনিট video শুনছি, খুব গোপন করছে না।
ঠিক আছে,
এবং একই সঙ্গে কাঠমান্ডু মেয়রের কথা যে বল, কাঠমান্ডু মেয়র কিন্তু তিনি পালাননি, তিনি সেখানে আছেন এবং তিনি কিন্তু এ ধরনের বিবৃতি দিচ্ছেন যে সম্পত্তি নষ্ট করে ক্ষতি হয়েছে ইত্যাদি। মানে এই যে সারা পৃথিবী জুড়ে এই খেলা চলেছে আর কি, বছরের পর বছর ধরে চলছে। আমেরিকা এবং তাদের কিছু সংস্থা তারা এগুলো করে। একটা বইয়ের নামও আমি বারবার করি, ওই যে ইকোনমিক হিটম্যান, এ ধরনের লেখকের নামটা এই মুহূর্তে করতে দেখে বলছি। এরা একটা সংস্থা রয়েছে, তাদের কাজই হচ্ছে এই অস্থিরতা তৈরি করা তাদের নিজেদের দেশের স্বার্থে। এ সমস্ত অনেক কিছু থাকতে পারে এর মধ্যে, একেবারে স্বতঃস্ফূর্ত রাস্তায় মানুষ নেমে পড়ে ঘটিয়ে দিল, এটা এত সহজে এরকম কোনো কিছু হয় বলে মনে হয় না। আমি বিশ্বাস করি, কিন্তু এ ধরনের আমি সামনে থেকে নেপাল দেখিনি। আমি চেষ্টা করেছিলাম আজকে অনুষ্ঠানে বরঞ্চ কাঠমান্ডু থেকে যদি কাউকে পাওয়া যায়, সকালবেলা আমি একজন সাংবাদিকের সঙ্গে কথা বলছিলাম, বাংলা বলা সাংবাদিক, তিনি বললেন যে ইন্টারনেট যখন তখন কেটে যাচ্ছে আর নেপালি সিম পাওয়া যাচ্ছে না। নেপালি সিম তিনি বললেন আজকে রাতে একটা জোগাড় করবেন, তারপরে কথা বলবেন।
কিন্তু পরিস্থিতি তখন এতটা খারাপ হয়নি। আজকে তো সারাদিন যেভাবে গেল আর কি, মানে কাঠমান্ডুতে যারা রয়েছেন, যারা এখনো আছেন, সাংবাদিকদের কাছে দারুণ দারুণ ইন্টারেস্টিং একটা খবর করার মতো ঘটনা। আমি ভাবছি যে ঠিক প্রায় ঠিক এক বছরের মাসে, গত বছর আগস্টে বাংলাদেশে, এবছর সেপ্টেম্বর, এক বছর এক মাস হয়েছে নেপালে, ঠিক একরকম প্যাটার্ন। কমপ্লেক্সিটি হয়তো বেশি থাকতে পারে এখানে, কোথাও একটু কম বেশি থাকতে পারে, কিন্তু মূল প্যাটার্নটা তো একই।
কমপ্লেক্সিটি মানে সুদীপ্ত, সরি, মানে কমপ্লেক্সিটি একটাই, বাংলাদেশে 15 বছর আওয়ামী লীগ দুর্দান্তভাবে ক্ষমতায় ছিল, নেপালে দুদিন পর পর গভর্নমেন্ট পরে এই তিনটের মধ্যে মিউজিক্যাল চেয়ার, একবার প্রচন্ড এর সাথে ভিড়ে গিয়ে সরকার করছে, একবার ও এর সাথে ভিড়ে গিয়ে, ইনস্টেবল গভর্নমেন্ট ছিল, এইটুকুই তফাৎ। কিন্তু এখানে মানে যেটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার,
আর একটা নেপালের যে শাসনতন্ত্র, যার কথা সুবীর বলছে, সুতনু বলেছেন, সেই শাসনতন্ত্র প্রো ওয়েস্টার্ন নয় ঠিকই, সেটাও কিন্তু এই ক্রনিক ক্যাপিটালিজম যেটা বাংলাদেশ চলে, সেটা সেই তন্ত্র কিন্তু পুরোপুরি রয়েছে সেখানে। সেটা কিন্তু তার বাইরে সেটা না।
এ তো আমার দেশেও আছে ভাই, ক্রনিক ক্যাপিটালিজম সবখানে আছে। ক্রনিক ক্যাপিটালিজম আমেরিকাতে নেই, যাকে ট্রাম্প পছন্দ করছে তাকে চেয়ারম্যান বানিয়ে দিচ্ছে,
হ্যাঁ, সে তো আছে, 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 এবং সেই ক্রনিক ক্যাপিটালিজমের ছবিটা যখন মানুষের কাছে,
আবার তার উপরে খেপে গিয়ে তাকে বারো করে দিচ্ছে।
হ্যাঁ, সেই ছবিটা যখন মানুষের কাছে স্পষ্ট হয় তখন মানুষ খেপে ওঠে।
এইটা ক্রনিক ক্যাপিটাল।
আমি ছোট্ট একটা কথা বলে শেষ করবো, সুতনু সুবীরই বলুক। সেটা হচ্ছে অনেকেই বলছেন, বলাবলি করছেন, চর্চা চলছে যে ভারতেও কি এরকম হতে পারে। আমার খুব সংক্ষিপ্ত উত্তর হচ্ছে এখনো পর্যন্ত খুব একটা সম্ভব বলে মনে হয় না, কিন্তু শাসকদের সাবধান থাকার সময় এসেছে। এটুকু বলে আমি শেষ করব।